বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই ফার্স্ট টাইম আমি রান্নার ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে, জানি না কেমন হবে। তো কখনোই ভিডিও করিনি, আর আমি ওরকমভাবে কীভাবে ভিডিও করে সেটাও জানি না। তো আমি আজকে রান্না করব হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, আর আমি এখানে ডাল দিয়ে সবজি রান্না করব। এই তো আমি সবগুলো কেটে রেডি করে নিয়েছি। এখানে আমি অনেকগুলো সবজি নিয়েছি। এখানে আছে হচ্ছে আলু, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে ধুন্দল আছে, বেগুন আছে, চিচিঙ্গা আছে, পেঁপে আছে, কাঁকরোল আছে। তো অনেকগুলো সবজি দিয়ে আমি আজকে ডাল সবজি রান্না করব। তো আমার হাজব্যান্ডের খুবই ফেভারেট, আশা করি সবারই ভালো লাগবে। আচ্ছা, তাহলে আমি ভিডিওটা শুরু করি। এই তো আমি প্রথমে তেলটা দিয়ে নিব। প্রথমে আমি হচ্ছে ভাজিটা করে নেব, মিষ্টি কুমড়া ভাজি। আর শেষে হচ্ছে আমার মেয়ের জন্য মাছটা ভাজি করব, আর আমার মেয়ে মাছ ছাড়া কিছু খায় না। তো এই তো আমি চুলাতে তেল দিয়ে দিয়েছি, আর সাথে দিব হচ্ছে এই তো পেঁয়াজ কুচিটাও দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি।